আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। নতুন একটি pc build রানা ভাইয়ের, যিনি এসেছিলেন গাজীপুর থেকে এবং চমৎকার একটি সেটআপ কিন্তু বিল্ড করে ফেলেছে। তার বাজেট ছিল 50,000 টাকা। সো যাদের বাজেট অ্যারাউন্ড 50K, তারা এই বাজেট পিসিটির দিকে একটু গভীরভাবে লুক করতে পারেন। ভিউয়ার্স, এই ডেস্কটপ পিসিতে প্রসেসর রাখা হয়েছে Ryzen 5 5600GT, যার প্রাইস ধরা হয়েছে 13,500 টাকা। আর এই প্রসেসরটির সাথে জাতীয় একটি মাদারবোর্ড MSI ব্র্যান্ডের A520MA Pro, যার প্রাইস ধরা হয়েছে মাত্র 7,800 টাকা। এই সেট আপটিতে 8 জিবি টিমের ভালকান জেড 3200 মেগাহার্জের একটি র্যাম রাখা হয়েছে, যার প্রাইস ধরা হয়েছে মাত্র 4,300 টাকা। 500 জিবি এনভিএমই রাখা হয়েছে কিংসপ্যাক ব্র্যান্ডের, যার প্রাইস ধরা হয়েছে মাত্র 5,000 টাকা। পিসি পাওয়ারের 650 ওয়াট একটি পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে, যার বাজেট ধরা হয়েছে মাত্র 1,600 টাকা। ভিভো ব্র্যান্ডের যে ক্যাসিংটি সিস্টেমে রাখা হয়েছে তার বাজেট ধরা হয়েছে মাত্র 3,200 টাকা। ভিউয়ার্স, চমৎকার একটি কিবোর্ড এবং মাউসের কম্বো সেট দেখতে পাচ্ছেন। এটি কিন্তু পিসি পাওয়ারের একটি কিবোর্ড এবং মাউসের কম্বো সেট, এবং কিবোর্ড এবং মাউস কিন্তু মেকানিক্যাল একটি কিবোর্ড এবং মাউস। মাউসটি দেখতে এবং গ্রিপ অনেক সুন্দর, এটি একটি গেমিং মাউস। এই ধরনের মাউস কিন্তু আসলে কিনতে গেলে দেখা যায় যে 1200-1300 টাকা পড়ে যায়। আর এটি কিন্তু একটি 6D mouse এবং এটার কিন্তু আসলে সব কিছু আমার কাছে কোয়ালিটি খুবই ভালো মনে হয়েছে জাস্ট বাজেট অনুসারে। এবং কিবোর্ডে কিন্তু আপনি ব্রাইটনেস কমাইতে বাড়াতে পারবেন, RGB গুলো চেঞ্জ করতে পারবেন। কিবোর্ডটি কিন্তু মেকানিক্যাল কিবোর্ড এবং প্রেস করেও কিন্তু অনেক বেশি মজা পাবেন, প্রত্যেকটি কি কিন্তু তুলতে পারবেন। আর যে মনিটরটি রাখা হয়েছে, মনিটরটি MSI ব্র্যান্ডের একটি মনিটর MP225। এই মনিটরটিতে বেশ কিছু ফিচার্স রয়েছে, তার মধ্যে একটি হলো এখানে আপনি মোবাইল রাখতে পারবেন। আর আরেকটি হলো এই মনিটরটি 100 হার্জের একটি মনিটর, আই কেয়ার ফ্যাসিলিটি আছে এবং 1 মিলি সেকেন্ড রেসপন্স টাইমের একটি মনিটর, ভেজা ওয়াল মাউন্ট সাপোর্টেড একটি মনিটর, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ওনার এই সিস্টেমে যে প্রসেসর ছিল 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, মাদারবোর্ডে 3 বছর, র্যামের ক্ষেত্রে প্রোডাক্ট লাইফ টাইম, এসএসডিতে 3 বছর, পাওয়ার সাপ্লাই 2 বছর, ক্যাসিং ওয়ারেন্টি ক্যারি করে না। এছাড়া কিবোর্ড মাউস 1 বছর, মনিটরে 3 বছর ওয়ারেন্টি আছে। আপনারাও চাইলে আমাদের Sell Tech ভিজিট করতে পারেন, New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, level 7, 704 728 40। ধন্যবাদ ভিডিওটি কন্টিনিউ করার জন্য।